আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা গুয়াতেমালা হাইব্রিড ঘাসটা চাষ করতে চান, ক্যালসিয়ামযুক্ত ঘাস চাষ করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি। কারণ এই ঘাসটা জার্মিনেশন কম হয়, কি কারণে কম হয় সেই বিষয়টা আজকে জানাবো, বা এই বিষয়গুলো যদি মানতে পারেন তাহলে আপনি এটা থেকে ভালো ফলন পাবেন। কারণ জার্মিনেশনটা কম হয় কিসের কারণে সে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। তো এই ঘাসটা প্রথমে চেনার উপায়টা বলে নিই। দেখুন কি পরিমাণ চ্যাপটা পাতা হয়ে থাকে, প্রচুর পরিমাণ চ্যাপটা হয়ে থাকে এক একটা পাতা। এবং এই ঘাসটা, সত্যি কথা বলি, ঘাসটা হচ্ছে ব্রয়লারের মতো। ব্রয়লারের মুরগি যেমন বেশি রোদও সইতে পারে না বা বেশি শীতও সইতে পারে না, এই ঘাসটাও কিন্তু ঠিক সেরকম। বর্ষাকালে প্রচুর বৃষ্টি হয়, তখন কিন্তু এত বৃষ্টির কারণে ঘাসটা রোপণ করলে মারা যায়। তো কেমন জমিতে রোপণ করলে মারা যায় না সেই বিষয়টাও বলবো। আপনার যদি জমি একদম উঁচু হয়ে থাকে বা কোনো পানি জমে না, বৃষ্টি আসলেও এক থেকে দুই ঘন্টার ভিতর পানিটা নেমে যায়, বা আবার যদি অনেকে দুই থেকে তিন দিন পর্যন্ত পানি জমে থাকে, তো তাদের জন্য সমস্যা। তো আমি বলবো যাদের জমি বৃষ্টি আসলো নেমে গেল, দুই এক ঘন্টা পর নেমে গেল, তাহলে সমস্যা নাই। কিন্তু আপনার জমি যদি বৃষ্টি আসার পরে দুই থেকে তিন দিন পর্যন্ত জমে থাকে পানি, তাহলে আপনার এই গাছটা লাগালে পচে যাওয়ার সম্ভাবনা আছে বা হান্ড্রেড পারসেন্ট জার্মিনেশন পাওয়া যায় না। আর আরেকটা সময় হচ্ছে যখন গ্রীষ্মকাল প্রচুর পরিমাণে রোদ হয়, মাটি শুকিয়ে যায়, তখনও যদি আপনি সেচ না দেন তাহলে এই গাছটা হবে না। তো এটা হচ্ছে একটা মাঝামাঝি, যেমন ব্রয়লারের মুরগির কথা বললাম, এটা বেশি শীতও সইতে পারে না, গরমও সইতে পারে না, ঠিক এটাও বেশি পানিও সইতে পারে না, আবার একদম শুষ্ক জমিতে দিলেও সেখানেও মারা যায়। তো এটা মিডিয়াম সাইজের জমি লাগবে, এরকম জমিতে এই ঘাসটা চাষ করতে পারবেন। আর এই ঘাসটা চাষ করার জন্য আপনাকে অবশ্যই দুই থেকে তিনটা জমি চাষ করে তারপরে রোপণ করতে হবে। আমি যেটা বললাম, এই সঠিক পরিচর্যাটা যদি আপনি করতে পারেন তাহলে আপনি এই ক্যালসিয়ামযুক্ত গুয়াতেমালা হাইব্রিড ঘাসটা আপনার গরু ছাগলকে খাওয়াতে পারবেন। তো যেটা বললাম, বেশি পানিও রাখা যাবে না, আবার বেশি শুকনোও রাখা যাবে না, মিডিয়াম স্তরে রাখতে হবে। মাটিটা উঁচা জমি হতে হবে, দুই তিনটা চাষ দিতে হবে, দেন আপনি কাটিংটা রোপণ করবেন, আপনার জার্মিনেশন রেট ইনশাল্লাহ ভালো হবে। আর যখন জমিটা চাষ করবেন তখন আপনার যদি ভার্মি কম্পোস্ট সার থাকে সেটা দিবেন, অথবা পচা গোবর যেটা দীর্ঘদিন পচা গোবর সেটা দিবেন, এবং সাথে কিছু ডিএপি দিয়ে দিবেন, তাহলে আপনার চারার গ্রোথটা ভালো হবে। আর যখন আপনার গাছটা বড় হবে, এক হাত বা তার বড় হবে, তখন আপনি কিছু সাদা ইউরিয়া সারটা দিতে পারেন, সেক্ষেত্রেও আপনার গাছের সোপালোটা বড় হবে। তো এটা আপনি যদি একবার চাষ করেন তিন থেকে চার বছর পর্যন্ত যত্ন করলে খাওয়াতে পারবেন। এটা সম্পূর্ণ নির্ভর করবে আপনার যত্নের উপর, কারণ আপনি যদি জমিতে ঘাস কাটার পর পানি জমে থাকে তাহলে কিন্তু এই গুয়াতেমালা ঘাসটা মারা যাবে। অন্যান্য গাছ যেমন স্মার্ট নেপিয়ার, জারা, তাইওয়ান, এগুলো সাধারণত মারা যায় না, বা যে কোনো পরিস্থিতিতে এই এগুলো হইতে সক্ষম, কিন্তু গুয়াতেমালা একটু ব্যতিক্রম। এটা যেটা বললাম ব্রয়লার মুরগির মতো একটু যত্ন বেশি করতে হবে, তাহলে আপনি প্রপার ফলনটা পাবেন এই ঘাস থেকে। এবং প্রচুর পরিমাণ জোপালো হয়ে থাকে। দেখুন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ অংশই কিন্তু পাতা আর পাতা, এটা শক্ত অংশ কিন্তু দেখতে পাচ্ছেন না আপনারা। তো পাঁচ ফিট ছয় ফিট যতটুকুই হয় সম্পূর্ণ অংশ নরম থাকে গরুকে খাওয়ানোর মতো। তো ভালো জিনিস পেতে চাইলে একটু কষ্ট সহ্য করতে হবে। তো এই বিষয়টা যদি মানতে পারেন সেক্ষেত্রে আপনারা গুয়াতেমালা চাষ করবেন, আপনারা ভালো ফলন পাবেন, এরকম ফলন পাবেন। তো এরকম ফলন পেতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা যদি কাটিং সংগ্রহ করতে চান, যে এরকম ঘাসের কাটিং সংগ্রহ করতে চান, আমাদের কাছে এখন অ্যাভেলেবেল কাটিং আছে, আপনারা নিতে পারবেন। যে কোনো জাতের কাটিং, যেমন স্মার্ট নেপিয়ার, জারা, তাইওয়ান, গুয়াতেমালা, অজানা হাইব্রিড, জার্মান হোয়াইট হাইব্রিড, এই ঘাসের কাটিংগুলো আমরা শুধু কাটিংগুলোই বিক্রি করে থাকি। আর গুয়াতেমালা, স্মার্ট নেপিয়ার, জারা, তাইওয়ান আসলে এই ঘাসগুলোর কোনো বিচি হয় না। অনেকে বিচি বিক্রি করেন, আসলে সেটা জাম্বু ঘাস বা সরগম সুদান ঘাসের বীজ বলে অনেকে বিক্রি করে থাকেন। তা আসলে যারা এই ঘাসগুলো, হাইব্রিড ঘাসগুলো চাষ করতে চান, অবশ্য গুয়াতেমালা, জারা, স্মার্ট নেপিয়ার, তাইওয়ান এগুলো কাটিং সংগ্রহ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এই ঘাসের কাটিং ডেলিভারি দিয়ে থাকি। আপনারা সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।